হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি মজাদার এই রেসিপি, বাচ্চাদের অনেক পছন্দ হবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। এবং এটা প্রথমে নিয়েছি আটা, আমি প্যাকেট আটা নিয়েছি, আপনি যে কোনো ময়দাও নিতে পারেন। তো এটাকে আমি তেল দিয়ে আর লবণ দিয়ে এটাকে মেখে নেব। প্রথমে শুকনো উপকরণগুলি মাখবো, তারপরে এটাকে যখন এটা একটু দলা পেকে যাবে তখন আমি এটাকে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। একটু শক্ত ডো বানাবেন। তারপরে এখানে নিব আমি হালকা একটু তেল। এখানে তেলের কোনো প্রয়োজনই নেই, তবু হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটাকে আমি ভাজবো না, একটু হালকা কালার চেঞ্জ আসা পর্যন্ত নাড়ব কালারটা। তারপরে এখানে দিব আলু, আমি আলুটাকে ম্যাশ করে নিব। আলু বয়েল করে নিয়েছি, তারপরে ডিম বয়েল করে নিয়েছি। তারপরে এখানে দিব চিলি ফ্লেক্স, তারপরে এখানে দিব একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমি নুডলসের মশলা দিয়েছি, আপনি ম্যাগি মশলা দিতে পারেন আর চাট মশলা ইউজ করতে পারেন। আমি শুধু এই দুইটা মশলাই দিয়েছি আর একটু লবণ দিয়েছি। চিলি ফ্লেক্স যেটা, ওটা লবণ দিয়ে মাখানো ছিল। তারপরে দিয়েছি আলু, তারপরে এখানে গ্রেট করা ডিম দিয়ে তারপরে দেখেন এটাকে একটু নেড়ে চেড়ে ভুনে নিয়েছি। ভুনে নিয়ে আমার হয়ে গিয়েছে। দেখেন আমি গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে আমি নিয়েছি একটা বড় একটা রুটি করে নেব। আমি এটা জায়গাটা পরিষ্কার করে আমি এখানে রুটি বানিয়ে নিয়েছি। অনেক বড় একটা রুটি করে নেব এটা। তারপরে এই রুটিটাকে আমি এইভাবে গ্লাসের সাহায্যে ছোট ছোট করে লুচির মতো কেটে নেব। তারপরে এটাকে দেখেন আমি বলে বোঝানো যাবে না, আমি এটাকে এইভাবে কোণের আকারে দিয়ে এর ভিতরে ভরে নিচ্ছি। তো এটা মিনি কোন সিঙ্গারার নাম দিয়েছি আমি, তো আপনারা কি নাম দিবেন? দেখেন আমি আবারও চেষ্টা করেছি এইভাবে। দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, আমি আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে এটা কিভাবে করবেন। খুবই সহজ এবং বাসায় যে কেউ বানাতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে হয়ে যায়, এক মিনিট এক সেকেন্ডও লাগে না তো আপনার এটা বানাতে। তো প্রত্যেকটা আমার হয়ে গিয়েছে, এভাবে আমি সবগুলা করে নিয়েছি। দেখেন আমি বারবার দেখিয়ে দিয়েছি কীভাবে এটা কোনটা বানাবেন। তো এটা আমার হয়ে গিয়েছে। তারপরে এখন আমি একটা গোলা তৈরি করব। তো এখানে নিয়েছি আটা, একটু লবণ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে এই গোলাটাকে ভালোভাবে আমি মিক্স করে দিব। আপনি ময়দা ইউজ করতে পারেন, আমি আটা নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে গোলা তৈরি করে নেব। কড়াইয়ে একটু গরম তেল দিয়ে দিব। তারপর দেখেন এই গোলার ভিতরে ডুবিয়ে আমি এটাকে তেলে ছেড়ে দেব। তো এটা আস্তে আস্তে ভাজতে থাকবেন। এভাবে সবগুলি আমি এক এক করে দিয়ে দিব। তো আমার এটা দেখেন আমি এক এক খোলা আমি 3-4 মিনিট করে ভেজে নিয়েছি। খুব বেশি সময় লাগে না এবং তেলও আপনার একদমই লাগবে না, তেল শুষে না একদমই। তো এইভাবে দেখেন আস্তে আস্তে এটাকে সবগুলিকে ভেজে নেবেন উল্টে পাল্টে। প্রথমে 2 মিনিট ভাজতে দিবেন, তারপরে আবার 2 মিনিট ভাজবেন। এভাবে 3-4 মিনিট করে আমি এক একটা এসে ভেজে নিয়েছি। আমি এইভাবে সবগুলিকে ভেজে নেব। দেখেন একদম লাল করে আমি সবগুলিকে এখন তুলে নেব। দেখেন আমার সবগুলি এখন ভাজা হয়ে গিয়েছে। দেখেন আমি এইভাবে পরিবেশন করেছি। কেমন লাগলো বলবেন। আল্লাহ হাফিজ।